বর্তমান সরকার এই অন্তশোধন জন্য একটা কমিটি গঠন করেছে এই কমিটি গঠনের করে বলা হয়েছিল কর্মচারী সংগঠনের আলোচনা করবে তারা সুপারিশ আমাদের সাথে কোন আলাপ আলোচনা করা হয়নি আমাদের একটা আন্দোলন ঘোষণা করা হবে আমরা বৃহত্তর আন্দোলন করতে! করবে যদি বাধ্য করা হয় বৃহত্তর আন্দোলনে কর্মসূচি ঘোষণা আসবে আমরা আপনাদের বলে দিতে চাই আমাদের বাজ্যর আকাশে এই বাংলাদেশের কর্মচারীদের আকাশে শুধু নয় আমাদের উপর বিভিন্ন ভাবে আছেন বর্তমান সরকার আমাদেরকে দেওয়ার জন্য কমিটি গঠন করা হয়েছিল এই কমিটি বর্তমানে আমরা যে আমাদের জন্য বিশেষ সুবিধা দিয়েছে আমাদের সাথে পনেরো সালে যে পে কমিশন গঠন করা হয়েছিল এই পে কমিশনে বলা হয়েছিল হবে এবং আমাদের সুযোগ সুবিধা বৃদ্ধি হবে

বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম পেয়েস্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ